আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আধুনিক যুগের মেয়েরা, এক, বাচ্চা প্রসব করতে কষ্ট হবে, তাই এরা আগে ভাগেই ডিজিটাল পদ্ধতিতে পেট কেটে বাচ্চা বের করে। দুই, ফিগারের সাইজ নষ্ট হবে, তাই এরা বাচ্চাকে বুকের দুধ না খাইয়ে বাজার থেকে কেনা দুধ খাওয়ায়। তিন, শরীরে যেন বাচ্চার প্রসাব পায়খানা না লাগে তার জন্য সবসময় বাচ্চাকে কি যেন একটা পরিয়ে রাখে। চার, বাচ্চার যত্ন নিতে কষ্ট হয়, তাই বাচ্চাকে লালন পালন করার জন্য আলাদাভাবে কাজের বুয়া রাখে। অনেক সময় বাচ্চা তো বুয়াকেই মা ডাকা শুরু করে। পাঁচ, রাতে বিছানা যেন নষ্ট না করে এবং স্বামীর সাথে ঘুমাতে কোনো সমস্যা না হয় এজন্য বাচ্চাকে বিছানায় না রেখে পাশে দোলনায় রেখে দেয়। এই সিস্টেমগুলো কিন্তু আমাদের ছোট সময় ছিল না, অথচ আজ একবিংশ শতাব্দীতে এসে এই সিস্টেমগুলো প্রচণ্ড হারে বৃদ্ধি পেয়েছে। এর ফলে যে সমস্যাটা হচ্ছে তা হলো সন্তানের প্রতি মায়ের যে ভালোবাসা এবং মায়ের প্রতি সন্তানের যে ভালোবাসা, সেটা দিন দিন প্রচণ্ড হারে হ্রাস পাচ্ছে। একটু আশেপাশে তাকালেই এর সত্যতা দেখতে পাবো। ভিডিওটা কেমন লেগেছে আপনারা সকলে কমেন্ট করে জানাবেন। আসলে সকল মা বোন এরকম নয়, কিছু কিছু মা বোন এরকম আছে। তারপরও যেসব মা বোন এরকম আছেন, আপনারা যারা এরকম করতে চাচ্ছেন বা এরকম করেন, আমি আপনাদেরকে বলবো হেদায়েতের মালিক আল্লাহ, তারপরও বলবো যে আপনারা হেদায়েতের পথে ফিরে আসেন। কাউকে যদি কথাগুলো খারাপ লাগে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।